এরাটোস্থেনিস। তিনি প্রথম এই জিওগ্রাফিয়া শব্দটি ব্যবহার করেন। এই জিওগ্রাফিয়া থেকেই geography শব্দের উৎপত্তি। রিসেন্ট কিছুদিন আগে আইপিএল হলো, আইপিএল এ একটা বোলার যদি একটা ডট বল করে তাহলে পাঁচশোটা গাছ লাগানো হবে। তারপরে দেখো ভূগোলের পরিধি। এই চারটে বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের এই elit চ্যানেলে। আজকে আমরা ক্লাস ইলেভেনের যেটা ভূগোলের প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো চলো আমরা এই চ্যাপ্টারটাকে শুরু করি। এই চ্যাপ্টারটার নাম হচ্ছে শাস্ত্ররূপে ভূগোল। এই চ্যাপ্টারে আমরা সমস্ত ভূগোলের একটা সামগ্রিক বা সাধারণ ধারণা নেব। তো এই চ্যাপ্টারে আমরা কি কি বিষয় জানবো, চলো প্রথমে সেই সমস্ত জিনিসগুলো দেখি। প্রথমে হচ্ছে ভূগোল সম্পর্কে সাধারণ ধারণা। আমরা ভূগোল সম্পর্কে একটা সাধারণ ধারণা নেব যে ভূগোল শব্দটা কোথা থেকে এলো, ভূগোলের অর্থ কি, এই সমস্ত বিষয়। নেক্সট হচ্ছে ভূগোলের সংজ্ঞা। বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন ভৌগোলিক, বিভিন্ন দার্শনিক কিভাবে ভূগোলের সংজ্ঞা দিয়েছেন সেই সমস্ত বিষয়। তারপর হচ্ছে ভূগোলের লক্ষ্য ও নীতি। ভূগোলের লক্ষ্য কি কি আছে বা ভূগোলের কি কি নীতি রয়েছে সেই সংক্রান্ত বিষয় এখানে জানবো। নেক্সট হচ্ছে ভূগোলের পরিধি, অর্থাৎ ভূগোলের পরিধিটা কতদূর বিস্তৃত, ভূগোলের মধ্যে কি কি বিষয় আসে বা আগে কি কি ছিল, এখন কি কি এসেছে, এই সমস্ত বিষয়। তারপর বলছে ভূগোলের প্রকৃতি, অর্থাৎ ভূগোলের প্রকৃতিটা কী রূপ সেই সম্পর্কে আমরা জানবো। নেক্সট ভূগোলের উদ্দেশ্য, অর্থাৎ ভূগোলটা আমরা কি জন্য পড়ি, ভূগোল পাঠের উদ্দেশ্য কি, সেই দিকগুলো আমরা জানবো। আর সবশেষে হচ্ছে ভূগোলের শাখাসমূহ, অর্থাৎ ভূগোলটা কি কি শাখায় বিভক্ত, ভূগোলের যে বিভিন্ন ব্রাঞ্চেসগুলো বর্তমান যুগে আমরা জানতে পারছি সেগুলো কি কি। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে ভূগোল সম্পর্কে সাধারণ ধারণা। ভূগোল, আচ্ছা এই কথাটা একবার ভালোভাবে তোমরা বলো। ভূগোল, ভূ মানে কি? ভূ মানে আমাদের এই পৃথিবী। গোল বলতে কি বোঝাচ্ছি আমরা? গোল মানে একটা আকৃতি, আমাদের মাথা গোল এরকম বা ফুটবল গোল, অর্থাৎ ভূগোল, এই পৃথিবীটা একটা গোল, ওটা আমরা বলছি ভূগোল। এই ভূগোল শব্দটা কোথা থেকে এসেছে? এই ভূগোল শব্দটার উৎপত্তি হয়েছে জিওগ্রাফিয়া থেকে। জিওগ্রাফিয়া থেকে ভূগোলের কোন শব্দটির উৎপত্তি হয়েছে? জিওগ্রাফিয়া থেকে ভূগোলের এই geography শব্দটির উৎপত্তি হয়েছে। এই জিওগ্রাফিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এই জিওগ্রাফিয়া শব্দটি যিনি প্রথম ব্যবহার করেন ওনার নাম হচ্ছেন এরাটোস্থেনিস। তিনি প্রথম এই জিওগ্রাফিয়া শব্দটি ব্যবহার করেন। এই জিওগ্রাফিয়া থেকেই বললাম geography শব্দের উৎপত্তি। তো চলো দেখি জিওগ্রাফিটার অর্থ কি দাঁড়াচ্ছে। জিও, মানে আমাদের এই পৃথিবী, আর গ্রাফি মানে কি? গ্রাফি মানে হচ্ছে বিবরণ বা বর্ণনা। অর্থাৎ geography হচ্ছে পৃথিবীর বিবরণ। আমরা আমাদের ভূপৃষ্ঠে বা পৃথিবী পৃষ্ঠে যে সমস্ত জিনিসগুলো দেখি সেগুলোর একটা বিবরণ বা বর্ণনা আমরা যে শাস্ত্রের মাধ্যমে পাই সেটাকে বলছি আমরা ভূগোল বা geography. ক্লিয়ার সকলের? আচ্ছা, এরপর আমরা জানবো ভূগোলের সংজ্ঞা। ভূগোলের সংজ্ঞা বিভিন্নজন বিভিন্নভাবে দিয়েছেন। যেমন জার্মান দার্শনিক বা ভৌগোলিক ইমানুয়েল কান্ট, কার্ল রিটার, তারপরে আলেকজান্ডার ফন হামবোল্ট, অনেক ভৌগোলিক রয়েছেন যারা ভূগোলের বিভিন্নভাবে সংজ্ঞা দিয়েছেন বা তাদের মতো করে সংজ্ঞা দিয়েছেন। চলো জানি যে ভূগোলের সংজ্ঞাগুলো ওনারা কিভাবে দিয়েছেন। প্রথমে আমরা যার নাম জানবো ভূগোলের সংজ্ঞায়, ওনার নাম হচ্ছেন ইমানুয়েল কান্ট। উনি কি বলেন ভূগোল সম্পর্কে? তিনি বলেন যে শাস্ত্রে পৃথিবী সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে ভূগোল। অর্থাৎ আমাদের যে পৃথিবী, অর্থাৎ যে শাস্ত্রে আমরা আমাদের এই পৃথিবী সম্পর্কে ধারণা পাই তাকে ভূগোল বলছে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন উপাদান তিনি এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেন, যেমন পাহাড়, পর্বত, নদ নদী। অর্থাৎ তিনি এক এক কথায় যে পৃথিবীর যে সমস্ত বিবরণগুলো রয়েছে বা পৃথিবীর যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেন এই ভূগোলে। অর্থাৎ ওনার সংজ্ঞায় ভূগোল হচ্ছেন যে শাস্ত্রে পৃথিবী সম্পর্কে আলোচনা করা হয়, অর্থাৎ ওনার আলোচ্য বিষয় ভূগোল সম্পর্কে আমাদের এই পৃথিবী। তারপর আরেকজন বিখ্যাত জার্মান ভৌগোলিক আলেকজান্ডার ফন হামবোল্ট, উনি কি বলেন? উনি ভূগোলের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন ভূগোল হলো এমন একটি বিজ্ঞান যা প্রকৃতির সঙ্গে যুক্ত। দেখো, ভূগোল কিন্তু প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, প্রকৃতি ছাড়া আমরা ভূগোলকে কল্পনা করতে পারি না। অর্থাৎ তিনি কি বলেন যে ভূগোল হলো একটি বিজ্ঞান যা প্রকৃতির সঙ্গে যুক্ত। অর্থাৎ তিনি ভূগোলকে একটি বিজ্ঞান বিষয় হিসাবে তুলে ধরেন এবং বলেন যে ভূগোল বিষয়টি প্রকৃতির সঙ্গে যুক্ত। এবং তিনি কি বলেন আরও? তিনি আরও বলেন পৃথিবীতে যা কিছু দেখা যায় তার সমীক্ষা এবং বর্ণনা এতে করা হয়। আমরা পৃথিবী পৃষ্ঠে যে সমস্ত জিনিস দেখতে পাবো তার সমীক্ষা এবং বর্ণনা, অর্থাৎ ধরো একটা ধরো প্রাকৃতিক উপাদান একটা পাহাড়, মেঘ, জল, অগ্ন্যুৎপাত বা আমাদের এই যে গ্রহগুলো ঘুরছে সেম সেই সমস্ত বিষয়গুলো, অর্থাৎ যে প্রকৃতিতে আমরা যা কিছু দেখতে পাবো সেই সমস্ত জিনিসের বর্ণনা এবং সমীক্ষা যে শাস্ত্রে করা হয় সেটাকে আমরা কি বলছি? হ্যাঁ, সেটাকে আমরা বলছি ভূগোল। এটাকে বলেন আলেকজান্ডার ফন হামবোল্ট। এরপরে আমরা শুরু করব ভূগোল শিক্ষা নীতি ও লক্ষ্য, অর্থাৎ ভূগোলের প্রিন্সিপাল কি কি, কি কি নীতির উপর ভিত্তি করে ভূগোল সাবজেক্টটা রচিত হয়েছে বা ভূগোলের মধ্যে কি কি বিষয় রয়েছে বা এই ভূগোলের লক্ষ্য কি, সেগুলো আমরা এক এক করে জানবো। তো প্রথমে দেখো আমরা ভূগোল শিক্ষার নীতি বা লক্ষ্যে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে মানুষের বৈচিত্র্যপূর্ণ জীবন ধারণের পরিবেশ সম্পর্কে জ্ঞান লাভ। আচ্ছা, বৈচিত্র্য বলতে কি বোঝায়? ধরো তুমি একটা কোনো মেলাতে যাচ্ছ, মেলাতে গিয়ে তুমি কীরকম কি দেখতে পাবে? তো বিভিন্ন রকম জিনিস দেখতে পাবে। যখন তুমি খাবারের জায়গাতে ঢুকবে তখন দেখতে পাবে শুধু খাবার রয়েছে মেলার মধ্যে। অর্থাৎ মেলার মধ্যে আমরা বিভিন্ন রকম জিনিস দেখতে পাচ্ছি, যেখানে খাবার তো খাবারের জিনিস থাকছে, আবার বিভিন্ন আমাদের চড়বার জিনিস থাকছে, এই সমস্ত জিনিসগুলো থাকছে। আবার আমরা মেলার মধ্যে অনেক জিনিস দেখতে পাবো যেখানে অনেক রকম মহিলাদের যাবতীয় জিনিস বিক্রি হচ্ছে, প্লেট, থালা, বাসন, এই সমস্ত জিনিস। অর্থাৎ পরিবেশটা হচ্ছে একটা, সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে মেলা। অর্থাৎ মেলার মধ্যে আমরা এই সমস্ত জিনিস দেখতে পাচ্ছি। অর্থাৎ মেলার মধ্যে একটা বৈচিত্র্য সৃষ্টি হচ্ছে। অনেক চড়বার জিনিস রয়েছে যেখানে তোমরা চড়বার জন্য কাঁদো, চাপো, হ্যাঁ, আবার অনেকে নিচে নামার সময় বমিও করে নাগরদোলা থেকে। অর্থাৎ বৈচিত্র্যপূর্ণ জিনিস আমরা আমাদের এই পরিবেশের মধ্যে সব সময় দেখতে পাই। যেমন পরিবেশের মধ্যে বৈচিত্র্য বলতে কি বোঝাচ্ছে? পরিবেশের মধ্যে বৈচিত্র্য বলতে বোঝাচ্ছে যে আমাদের এই যে সমাজটা বা আমাদের এই পরিবেশটা সব জায়গায় কিন্তু এক সমান নয়। যেমন ধরো নিরক্ষীয় অঞ্চলে তুমি একরকম পরিবেশ দেখতে পাবে, হুম, আবার তুমি যখন পাহাড়ি অঞ্চলে উঠবে তখন ওখানে আর একরকম জিনিস দেখতে পাবে, আবার মরুভূমি অঞ্চলে আর একরকম পরিবেশ। কিন্তু এই সমস্ত পরিবেশকে নিয়ে আলোচনা কে করছে? ভূগোল। তাহলে আমরা বলতে পারি যে ভূগোল শিক্ষার নীতি বা লক্ষ্যের মধ্যে একটা জিনিস হচ্ছে আমাদের যে বৈচিত্র্যপূর্ণ পরিবেশ, সেই বৈচিত্র্যপূর্ণ পরিবেশটাকে নিয়ে আমাদের যে ভূগোল বিষয়টা রয়েছে, এই ভূগোল বিষয়টা আমাদের এই বৈচিত্র্যপূর্ণ পরিবেশ যেটা, সেটা নিয়ে আলোচনা করা ভূগোলের একটা মূল বিষয়। নেক্সট হচ্ছে প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে জ্ঞান অর্জন। আমাদের যে পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায়? প্রাকৃতিক পরিবেশ বলতে বোঝায় পাহাড়, পর্বত, নদ নদী। অর্থাৎ কোন নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে, কোথায় গিয়ে পড়ছে, পাহাড়ের সৃষ্টি কোথায় হয়েছে, কোন পর্বত কোথায় রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক উপাদানগুলো রয়েছে, হ্যাঁ, সেই প্রাকৃতিক উপাদানের প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশটা সম্পর্কে জ্ঞান অর্জনে আমাদেরকে সাহায্য করছে ভূগোল। তাই ভূগোলের নীতি নির্ধারণে বা লক্ষ্য নির্ধারণে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের এই প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে জ্ঞান অর্জন। আমরা এই প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে বিভিন্ন জ্ঞান পাই এই ভূগোল বিষয়টা থেকে। তারপরে দেখো বিভিন্ন ভৌগোলিক ঘটনার যুক্তিসঙ্গত ব্যাখ্যা। বিভিন্ন ভৌগোলিক ঘটনা আমাদের এই ভূগোলে বা আমাদের এই পরিপার্শ্বিক পরিবেশে আমরা নিয়ে আলোচনা করি বা দেখতে পাই বিভিন্ন রকম ভৌগোলিক ঘটনা, সেগুলো সম্পর্কে আমাদের ধারণা হয়তো খুব একটা বেশি নেই বা আমরা ওগুলো জানার চেষ্টা করি। সে জানতে গিয়ে আমাদেরকে সাহায্য করে যে বিষয়টা, সেটা হচ্ছে ভূগোল। অর্থাৎ বিভিন্ন ভৌগোলিক ঘটনার যুক্তিসঙ্গত ব্যাখ্যা। অর্থাৎ ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ করে মেঘ চমকে গেল, তুমি কি করবে? তুমি হয়তো চমকে গেলে বা ভয় পেয়ে গেলে। এটা কি জন্য হচ্ছে এটা সম্পর্কে আমরা জানতাম না আগে, কিন্তু ওটা আমাদেরকে জানতে সাহায্যটা করছে কি? আমাদেরকে জানতে সাহায্য করছে ভূগোল। অর্থাৎ বিভিন্ন ধরনের প্রাকৃতিক ঘটনা বলতে পারো। আবার বিভিন্ন প্রাকৃতিক ঘটনার মধ্যে বিভিন্ন জিনিস পড়ে, যেমন প্রাকৃতিক পরিবেশ আমরা দেখতে পাই, কখনো গরমকাল, যখন তোমাদেরকে খুব গরম লাগে, তোমরা বাড়িতে এসি চালা লাগাবার চেষ্টা করো, কিন্তু গাছ কেটে দাও। হুম, আবার আমরা দেখতে পাই বর্ষাকাল। বর্ষাকালে কি হচ্ছে, তোমরা রেনকোট কেনার জেদ জেদ করো বাড়িতে, রেনকোট কিনে দিতেই হবে। হুম, অর্থাৎ যে বিভিন্ন প্রাকৃতিক ঘটনাগুলি ঘটছে সেগুলোর যুক্তিসঙ্গত ব্যাখ্যা, কেন হচ্ছে শীতকাল, কেন হচ্ছে গরমকাল, এগুলোর যে ব্যাখ্যা, এগুলোর যে বিবরণ, সেগুলো আমরা যে শাস্ত্র থেকে জানতে পারি সেটা হচ্ছে ভূগোল। অর্থাৎ ভূগোল এই বিভিন্ন ভৌগোলিক ঘটনাগুলো কেন ঘটছে, তার কারণ কি, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে বা ব্যাখ্যা করে। আচ্ছা, তারপরে দেখো যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে মানচিত্র, গ্লোব সহ বিভিন্ন যন্ত্রপাতির প্রয়োগ। এই জিনিসটাকে কি বলে বলো তো? এটা তোমরা সকলেই দেখেছো, তোমরা যখন দেখতে পেতে জিনিসটাকে এই করে গোল করে ঘুরিয়ে তোমরা পালিয়ে যেতে। হুম, ছোটোবেলায় আমাদেরও ধারণা ছিল না, আমরা এটাকে নিয়ে বলতাম যে এটা স্কুলে রয়েছে, জানি না একটা বলের মতো স্যারের টেবিলে কি রয়েছে। হুম, তো এটাকে বলে হয় গ্লোব। গ্লোবে দেখো আমরা বিভিন্ন মহাদেশ, বিভিন্ন মহাসাগর, এই সমস্ত জিনিসগুলো জানতে পারবো। হুম, তাহলে ভূগোল পাঠের মাধ্যমে আমরা গ্লোব, তারপর কি বলছে মানচিত্র বা ম্যাপ, এই ম্যাপ দেখে আমরা জানতে পারি যে কোথায় কি রয়েছে। এই ম্যাপ নিয়ে আলোচনা হয় ভূগোলের মধ্যে। তাছাড়া আরও অনেক যন্ত্রপাতি রয়েছে, এই ভূগোল পাঠের মাধ্যমে আমরা সেগুলো জানতে পারি। সেগুলো কি কি চলো দেখি। এই জিনিসটাকে তোমরা রাস্তাঘাটে দেখতে পাবে যে রাস্তা করার সময় দেখছে, তুমি হয়তো বাসে যাচ্ছ বা হেঁটে যাচ্ছ রাস্তা দিয়ে, তখন তুমি দেখতে পেলে যে এই জিনিসটা কি, তখন তুমি ওদের কাছে গেলে যে বললে দিদি এটা কি বা দাদা এটা কি, এই জিনিসটা কি, তোমাকে ওরা দেখতে দিল না, যে তোমাকে বললো না তোকে দেখতে হবে না, তুই চলে যা, হুম, এটা বড়দের জিনিস। কিন্তু ওরা জানে না যে তুমি যে বিষয়টা নিয়ে পড়ছো সেটা হচ্ছে ভূগোল। ভূগোলে কিন্তু এই সমস্ত জিনিসগুলোর ব্যবহারিক প্রয়োগ আমরা দেখতে পাবো। অর্থাৎ বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে যে কাজ ক্রিয়াকলাপ বা কাজ সেগুলো হচ্ছে বা কিভাবে হচ্ছে সেগুলো আমরা জানতে পারবো এই ভূগোল পাঠের মাধ্যমে। তো বিভিন্ন যন্ত্রপাতির যে প্রয়োগটা ঘটে সেটা এই ভূগোল শাস্ত্রের মধ্যে আমরা পেয়ে থাকি বা জানতে পারি যে এই যন্ত্রগুলোকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, সেই সমস্ত বিষয় আমরা এই ভূগোল পাঠের মাধ্যমে জানতে পারবো। তারপর দেখো কি হচ্ছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তিকে জানা। আগে কি হতো, মানুষ প্রাকৃতিক শক্তিগুলোকে ভয় পেত, মানুষ খুব রৌদ্রকে ভয় পেত। এখনও মানুষ অনেক জায়গায় খুব ক্রিম ট্রিম মেখে আসে বাড়ি থেকে, তারাও সূর্যের আলোকে খুব ভয় পায়, সানস্ক্রিন মাখে। অর্থাৎ একটা যে ভয় ছিল আগে, এখনও আছে, কিন্তু এখন সেটা অন্যভাবে মানে ভয় পাচ্ছি আমরা সূর্যের আলোটাকে। তো কি হচ্ছে, ভূগোলে এই জিনিসগুলোকে কিভাবে আমরা ব্যবহার করছি, ভূগোলে এই প্রাকৃতিক শক্তিগুলোকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করছি, অর্থাৎ আমাদের উপযোগী করে তুলছি। যেমন যে সোলার বা সৌরবিদ্যুৎ, এই সূর্যের আলোকে কাজে লাগিয়ে আমরা সৌর বিদ্যুৎ তৈরি করতে পারছি। হুম আবার অনেক সময় কি হয় যে নদীতে আমরা বাঁধ দিই, বাঁধ দেওয়ার ফলে নদীর জলকে আমরা ধরে রাখি, বা নদীর জল যখন উচ্চ স্থান থেকে নেমে আসে, আগে কি হতো মানুষ এর ব্যবহার জানতো না জানতো না যে উচ্চ অঞ্চল থেকে নদী নেমে আসছে, তখন কি করব আমরা, এটা মানুষ খুব বন্যার ভয় পেত। কিন্তু এখন যত যুগের উন্নতি হয়েছে, ভূগোল পাঠের মাধ্যমেও মাধ্যমে হোক বা বিভিন্ন রকম যন্ত্রপাতির প্রয়োগের মাধ্যমে হোক, আমরা জানতে পারছি যে এই জলের যে ধারা বা জলের গতি বেগকে কাজে লাগিয়ে আমরা জলবিদ্যুৎ উৎপাদন করতে পারছি, বায়ুকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ধরনের শক্তি উৎপাদন করতে পারছি, আবার রিসাইকেলিং অর্থাৎ পুনর্নবীকরণযোগ্য করতে করে তুলতে পারছি। তোমরা কি জানো যে তোমরা অনেক সময় যে প্লাস্টিকের বোতল বা ক্যারি ব্যাগ এগুলোকে ফেলে দাও, এগুলো কিন্তু পরিবেশের ক্ষতি করে। এগুলো অনেক সময় কি হয়, এগুলো আমাদের রিসাইকেল করে অর্থাৎ আমরা এগুলোকে পুনর্ব্যবহার কিভাবে করতে পারবো, যাতে আমাদের পরিবেশের ক্ষতি না হয়ে আমরা এগুলোকে কিভাবে ব্যবহার করতে পারবো, সে সমস্ত জিনিস জানতে পারবো। অর্থাৎ এক ধরনের প্রাকৃতিক শক্তিগুলোকে আমাদের কিভাবে ব্যবহার করছে আমাদের সোসাইটিতে, সেগুলো জানতে সাহায্য করছে এই ভূগোল। তারপরে দেখো ভূগোলের পরিধি, অর্থাৎ ভূগোলের মধ্যে কি কি বিষয় অ্যাড হলো। আগে কিন্তু ভূগোলটা এত বিস্তৃত সাবজেক্ট ছিল না, ভূগোলের সীমাবদ্ধতা ছিল খুবই সীমিত। কিন্তু যত দিন যেতে লাগলো ভূগোলের মধ্যে নতুন নতুন জিনিস আসতে লাগলো, তার ফলে ভূগোলের পরিধিটাও কিন্তু প্রসারিত হলো। তো আমরা এখানে দেখব যে ভূগোলের পরিধির মধ্যে আমরা কি যে সমস্ত জিনিস পাই সেই সমস্ত জিনিস নিয়ে একটা ধারণা কি কি, বা ভূগোলের পরিধির মধ্যে আমরা কি কি জিনিস পড়ব সেগুলো আমরা দেখব। প্রথমে হচ্ছে মানুষ প্রকৃতির সম্পর্ক। ভূগোল কি করে? ভূগোলটা একটা হচ্ছে প্রাকৃতিক বিষয়, অর্থাৎ ভূগোলে প্রকৃতি নিয়ে আলোচনা যেমন করা হয় তেমনি তার পাশাপাশি মানুষকে নিয়েও আলোচনা করা হয়। প্রকৃতি এবং মানুষ একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তুমি আগেকার দিনে চলে যাও, ওখানে দেখতে পাবে যে মানুষ যখন কিছুই জানতো না তখন মানুষ প্রকৃতির ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল ছিল। গাছ থেকে তারা ফল পেড়ে খেত, আবার প্রকৃতির সৃষ্ট বিভিন্ন রকম যেগুলো গুহা ছিল, ওখানে পর্বতের গায়ে গুহা, ওখানে মানুষ লুকিয়ে থাকতো। অর্থাৎ অতি প্রাচীনকাল থেকেই মানুষের সঙ্গে এই প্রকৃতির একটা সম্পর্ক রয়েছে। কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মানুষ আর প্রকৃতির সম্পর্কটা কিন্তু খুব একটা ভালো নেই। অর্থাৎ মানুষ নিজেদের সুখ ভোগ করার জন্য প্রকৃতির অনেক ক্ষতি করছে, অনেক মানে প্রচুর ক্ষতি করছে। আমার ধরো একটা বাগান আছে, এবার আমি ওখানে বাগানে বাড়ি তৈরি করে দিলাম। বাড়ি তৈরি করার ফলে কি হলো, বাগানের যে সমস্ত গাছ ছিল বা যে সমস্ত উদ্ভিদ ছিল সেগুলি মারা গেল।
অর্থাৎ যে গাছের সংখ্যা, পরিবেশের উপাদানের যে সংখ্যা, সেটা কমে গেল, যার ফলে আমাদের মানুষের ওপর কি ক্ষতি পড়বে? আমি তো বাড়ি তৈরি করে নিলাম, আমি তো বাড়িতে থাকবো, কিন্তু আর যে যেটা প্রভাব পড়বে আমাদের ওপর, সেখানে কি হবে? সেখানে একটা তাপমাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ গরম লাগতে লাগবে আমাদেরকে। হুম, একটা কথা তোমরা হয়তো শুনেছো কিনা জানি না, এখন আমরা শুনতে পাচ্ছি যে এসি না লাগিয়ে গাছ লাগাও, তুমি ঠান্ডা ঠান্ডা পাবা বা শীতলতা পাবা। শুধু কি শীতলতা? শুধু শীতলতা না, অর্থাৎ গাছ লাগালে আমাদের পরিবেশের অনেক উন্নতি হবে। তো মানুষ আর প্রকৃতির এই যে সম্পর্কটা, যে একটা সুগভীর সম্পর্ক, এই সম্পর্কটা নিয়ে আমরা আলোচনা করি ভূগোলে। অর্থাৎ ভূগোলের সুবিস্তৃত পরিধির মধ্যে মানুষকে আর প্রকৃতিকে একটা স্থান দেয়া হয়, সেই স্থানটা হচ্ছে মানুষ আর প্রকৃতির সম্পর্ক। মানুষ পরিবেশের ক্ষতি করছে, যার ফলে আমাদের ক্ষতি হচ্ছে। শুধু কি আমাদের ক্ষতি হচ্ছে? শুধু আমাদের না, আরও যে সমস্ত বন্য জীবজন্তু রয়েছে তাদের ক্ষতি হচ্ছে, বিভিন্ন সামুদ্রিক প্রাণী তাদের ক্ষতি হচ্ছে, অর্থাৎ একটা ক্ষতির পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আমাদেরকে মানুষ এবং প্রকৃতির সম্পর্কটা কিভাবে গাঢ় হয় সেই জিনিসগুলো দেখতে হবে। একটা আমি গাছ কাটলাম, ঠিক আছে, আমার প্রয়োজন ছিল একটা গাছ কাটার, আমি গাছ কাটলাম, তার পরিবর্তে আমাকে একশোটা গাছ লাগাতে হবে, দশটা গাছ লাগাতে হবে। এই গাছ লাগার প্রবণতাটা আজকাল দিন দিন অনেকটাই বৃদ্ধি পেয়েছে মানুষের মধ্যে। তোমরা দেখবে এখন যে রিসেন্ট কিছুদিন আগে আইপিএল হলো, আইপিএলে বলছিল যে একটা ডট বল, মানে একটা বোলার যদি একটা ডট বল করে তাহলে একটা ডট বল সমান পাঁচশোটা গাছ লাগানো হবে। এই প্রকল্পটাকে অনেকে সাধুবাদ জানিয়েছে, যাতে আমাদের প্রকৃতি ভালো থাকে সেই জন্য আমরা এই উদ্যোগগুলো নিয়েছি। অর্থাৎ মানুষ আর প্রকৃতির সম্পর্ক যাতে খারাপ না হয়, মানুষ প্রকৃতির যাতে ক্ষতি না করে, সেই সম্পর্ক বিষয়, সেই সমস্ত বিষয় নিয়ে একটা আলোচনা এখানে করা হয়, সেটা হচ্ছে মানুষ আর প্রকৃতির সম্পর্ক। তারপরে দেখি কি আছে। তারপরে রয়েছে আঞ্চলিক পৃথকীকরণ। আঞ্চলিক পৃথকীকরণ জিনিসটা কি? অর্থাৎ একটা অঞ্চল আরেকটা অঞ্চল থেকে আলাদা। শহরের যে বিল্ডিংগুলো আমরা দেখতে পাই সেগুলো দেখো একরকম আলাদা, কত উঁচু উঁচু। আমার তো এরকম হয়েছিল অবস্থা, আমি হাঁ করে তাকিয়ে আছি, এত বড়। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, এত বড় মানে উঁচু বিল্ডিং প্রথমে দেখলাম, তো আমি একটু চমকেই গেছিলাম। তো একটা শহরের পরিবেশের যে একটা শহরের পরিবেশ যেটা রয়েছে, একটা গ্রামের পরিবেশ, তুমি দেখো একটা পার্থক্য করতে পারবে যে শহরের পরিবেশ এরকম, গ্রামের পরিবেশ এরকম। শহরে তুমি কোনো গাছ দেখতে পাচ্ছ না, বা দেখলেও তার পরিমাণটা বা সংখ্যাটা কম। গ্রামে দেখো কত রকম সবুজ গাছপালা রয়েছে, হুম, গ্রামের গাছপালার সংখ্যা বেশি। আর গ্রামে কি হয় যে শহরে আরেকটা জিনিস আমরা দেখতে পাই, শহরে দূষণের পরিমাণটা বেশি হয়, গ্রামে তুলনামূলক দূষণের পরিমাণটা কম। অর্থাৎ আলাদা আলাদা জিনিস আমরা দেখতে পাচ্ছি, একটা গ্রামের পরিবেশ আর একটা শহরের পরিবেশ। অর্থাৎ যে আলাদা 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 জিনিস সৃষ্টি হচ্ছে, একে ভূগোলে কি বলছে? একে ভূগোলের ভাষায় বলছি আমরা আঞ্চলিক পৃথকীকরণ, মানে একটা অঞ্চল আরেকটা অঞ্চল থেকে আলাদা। ভূগোলে এই আঞ্চলিক পৃথকীকরণ জিনিসটাকে নিয়ে আমরা আলোচনা করি বা কাজ করি। ভূগোলে আমরা আঞ্চলিক পৃথকীকরণটা কি শুধু ওই গ্রাম আর শহরকে নিয়ে করব? না, ভূগোলটা হচ্ছে একটা বিস্তৃত সাবজেক্ট, অর্থাৎ বিশাল এর আয়তন। তাহলে ভূগোলের মধ্যে আমরা বিভিন্ন যে মহাদেশ, মহাদেশের মধ্যে আমরা যে পার্থক্যগুলো দেখতে পাবো সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন ধরো ইউরোপ মহাদেশের মধ্যে তাপমাত্রা কম, হুম ওইখানকার পরিবেশ আর দক্ষিণ আফ্রিকার পরিবেশের মধ্যে কিন্তু একটা পার্থক্য তোমরা দেখতে পাবে। তাহলে কি হচ্ছে, একটা আঞ্চলিক পৃথকীকরণ, একটা অঞ্চল আর একটা অঞ্চল থেকে আলাদা, সেখানকার মানুষের বেশভূষা আলাদা, খাদ্যাভ্যাস আলাদা, প্রাকৃতিক পরিবেশ আলাদা, সেই সমস্ত বিষয় অর্থাৎ একটা বৃহৎ বিষয় যেটাকে বলছে পৃথকীকরণ, যেটা পৃথক করছে, সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করা হচ্ছে এই আঞ্চলিক পৃথকীকরণে। অর্থাৎ ভূগোলের পরিধির মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আঞ্চলিক পৃথকীকরণ, অর্থাৎ একটা অঞ্চল আরেকটা অঞ্চল থেকে যে আলাদা সেটার ব্যাখ্যা দেয় এই ভূগোল। তারপরে হচ্ছে অবস্থান নির্ণয়। অবস্থান নির্ণয় জিনিসটা কি? তোমরা তোমাদের বন্ধুদেরকে প্রথমে যখন ফোন করো, কিরে কোথায় আছিস, কি জিজ্ঞেস করো, কোথায় আছিস, মানে তার অবস্থানটা তোমরা জানতে চাও, কোথায় আছিস। হুম আমরা যখন ক্লাসে পড়তাম তখন একটা স্যার একটা ছেলেকে বলছে, ওই উঠে দাঁড়া, বলছে বল তুই কোথায় থাকিস। ছেলেটা বলছে স্যার আমি ভারতবর্ষে থাকি। স্যার বলছে আমার সঙ্গে ইয়ার্কি মারছিস তুই, ভারতবর্ষের কোথায় থাকিস বল দেখি। স্যার এটা বলতে পারবো না, আমি তো পশ্চিমবঙ্গের মধ্যে থাকি। বলছে বল তো জেলার নাম বল। এটা তো স্যার আরোই সোজা, আমার জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ। অর্থাৎ কি হলো, সে তার অবস্থানটা বলল। সে প্রথমে বলল ভারতে আছে, ভারতের মধ্যে বলল পশ্চিমবঙ্গে আছে, পশ্চিমবঙ্গের একটা নির্দিষ্ট জেলা হচ্ছে এই মুর্শিদাবাদ। অর্থাৎ সে তার নিজের অবস্থানটা বলল। এই অবস্থান নির্ণয় ভূগোলে একটা বিশেষ স্থান অধিকার করে আছে, যেটা অক্ষাংশ দ্রাঘিমাংশের ক্ষেত্রে বলতে পারো, বা বিভিন্ন ধরনের আরও যে সময় নির্ণয় করা বা আমরা কোথায় থাকছি এ সমস্ত বিষয়ের ক্ষেত্রেও বলতে পারো। তো অবস্থান নির্ণয় একটা হচ্ছে দিক। তাহলে শাস্ত্ররূপে ভূগোল এই অধ্যায়ে আমরা আজকে কি কি পড়লাম? এই অধ্যায়ে আমরা পড়লাম ভূগোল সম্পর্কে সাধারণ ধারণা, ভূগোলের সংজ্ঞা, ভূগোল শিক্ষা নীতি ও লক্ষ্য এবং ভূগোলের পরিধি। এই চারটে বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা ভূগোলের প্রকৃতি, ভূগোলের উদ্দেশ্য এবং ভূগোলের শাখাসমূহ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা সকলেই এর পরবর্তী ভিডিওটা আমাদের এই চ্যানেলে দেখতে পাবে এবং এই ভিডিওটা দেখার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আরও এরকম আরও ভিডিও পেতে বা এরকম ক্লাসের আরও জানার জন্য বা এরকম আরও ক্লাস দেখার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.